আরও একবার শিরোপার খুব কাছে গিয়ে হতাশার হার। তুমুল আক্রমণে প্রথমার্ধে রিয়াল মাদ্রিদের ভিত নাড়িয়ে দেওয়ার পরও ডর্টমুন্ডের শিবির শোকে কাতর। ওয়েম্বলিতে দু হাজার তেরো সালে UEFA Champions League এর ফাইনালে বায়ার্ন মিউনিখের কাছে তারা হেরেছিল দুই এক ব্যবধানে। গতকাল দ্বিতীয়বার একই মাঠে দুই শূন্য গোলে রিয়ালের কাছে হেরে গেছে ডর্টমুন্ড। ফলে দুই ফাইনালে হারের তিক্ততা নিয়েই ক্লাবটির হয়ে বিদায় হয়ে গেল মার্কো রয়েসের। তিনি বুঝলেন ফুটবল কোনো রূপকথা নয়। অবশ্য এমন মন্তব্য রয়েসের মুখ থেকে আসেনি। ম্যাচ শেষে ডর্টমুন্ড তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে লিখেছে, ফুটবল কোনো রূপকথা নয় এবং এখানে সব সময় শেষটা সুখের হয় না। এরপর সমর্থকদের ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানায় ডর্টমুন্ড। তারা বলে, সেখানে লিখেছিল, আমাদের এই গল্প চলমান থাকবে, তবে তোমাদের সমর্থন ছাড়া সেটি সম্ভব নয়। এসব মিলিয়েই আমাদের বিস্ময়কর এই হলুদ বন্ধন। রয়েসের মতো ডর্টমুন্ডের আরেক তারকা ম্যাট হ্যামলেসও হয়তো শেষ ম্যাচ খেলে ফেলেছেন, যদিও তিনি আনুষ্ঠানিক ঘোষণা দেননি। দু হাজার বারো সাল থেকে রয়েস টানা বারো মৌসুম আর হামেলস ডর্টমুন্ডের হলুদ জার্সি গায়ে তুলেছেন চোদ্দ মৌসুমে। দুজনের কারোরই চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি। দুইবার জার্মানির সর্বোচ্চ প্রতিযোগিতা বুন্দেসলিগা জিতেছেন হামেলস। রয়্যালসের কপালে সেটিও জোটেনি। দু হাজার তেরো এর পর দু হাজার চোদ্দ আসরেও তারা দলকে ইউসিএল ফাইনালে তুলে ডুবেছেন চূড়ান্ত হতাশায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Take care, stay well.